কিন্তু সর্বজন গ্রাহ্য উত্তর মেলেনি। তাই ২৯ বছর শেষে প্রশ্নটা থেকেই গেছে, সালমান শাহের মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা? গতকাল সোমবার আদালতের এক আদেশের পর সালমান শাহ, পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমনের মৃত্যুর প্রসঙ্গ আবারও সামনে এসেছে। আদেশটি ছিল হত্যা মামলা করার। এতদিন যেসব তদন্ত হয়েছে সেগুলো ছিল রমনা থানায় অপমৃত্যুর মামলা ও হত্যা সন্দেহের উপর ভিত্তি করে। আজ মঙ্গলবার রাজধানীর রমনা থানাতেই অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে, যেখানে নাম উল্লেখ করে আসামি করা হয়েছে ১১ জনকে। সালমানের মৃত্যুর পর বিভিন্ন সময় ঘুরে ফিরে অভিযুক্ত হিসেবে যেসব ব্যক্তিদের নাম সামনে এসেছিল, তারাই আছেন আসামির তালিকায়। এখন প্রশ্ন উঠেছে, আত্মহত্যা মামলা এতদিন পর কিসের ভিত্তিতে হত্যা মামলা হলো? পরিবারের সদস্যরা কি বলছেন? এতদিন আত্মহত্যাই বা কিসের ভিত্তিতে বলা হয়েছে? হঠাৎ যেভাবে আলোচনায়। সালমান শাহের মৃত্যু নিয়ে সবশেষ তদন্তটি করে Police Bureau of Investigation PBI। সংস্থাটি ২০২০ সালের ফেব্রুয়ারিতে সংবাদ সম্মেলন করে জানায়, সালমান শাহ খুন হননি, তার মৃত্যুর ঘটনাটি আত্মহত্যাজনিত। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অতিরিক্ত অন্তরঙ্গতায় স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহে সালমান আত্মহত্যা করেন। পিবিআই এর চূড়ান্ত প্রতিবেদনের ওপর ২০২১ সালে নারাজি দেন সালমানের মা নীলা চৌধুরী। প্রায় ৪ বছর পর গতকাল সোমবার আদালত সালমানের মায়ের সেই রিভিশন আবেদনটি মঞ্জুর করেন। একই সঙ্গে মৃত্যুর ঘটনায় হত্যা মামলার আদেশ দেন। যে ভিত্তিতে হত্যা মামলা। সালমান শাহ মারা যান ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। তখন রাজধানীর রমনা থানায় অপমৃত্যুর মামলা হয়। তদন্ত করে ১৯৯৭ সালে প্রথম সিআইডি আদালতকে জানায় সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। তখনই সিআইডির প্রতিবেদন প্রত্যাখ্যান করেন সালমানের বাবা কমর উদ্দিন চৌধুরী। তিনি রিভিশন মামলা করেন, অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় রূপান্তরের আবেদন করেন। কমরউদ্দিনের মৃত্যুর পর মামলাটি পরিচালনা করেন নীলা চৌধুরী। তার আইনজীবী ফারুক আহমেদ গতকাল সোমবার একটি গণমাধ্যমে বলেন, সালমানের মৃত্যুর দিনই অনেকটা পরিবারের অজান্তে কমরউদ্দিনের স্বাক্ষর নিয়ে রমনা থানায় একটি অপমৃত্যুর মামলা করে পুলিশ। সেই মামলার তদন্ত চলছিল। এর মধ্যে ১৯৯৭ সালে রিজভী আহমেদ নামের একজন অন্য এক মামলায় গ্রেপ্তার হয়ে আদালতে জবানবন্দিতে স্বীকার করেন সালমানকে হত্যা করে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছে। তিনি নিজেও সেই হত্যায় জড়িত ছিলেন। সালমানের বাবা কয়েকজনের নাম উল্লেখ করে আদালতে নালিশি হত্যা মামলা করেন। সেই মামলায় যারা আসামি তাদের বিরুদ্ধে এখন হত্যা মামলা করা হবে। আজ মঙ্গলবার ফারুক আহমেদ সমকালকে বলেন, সালমান শাহের মা প্রবাসী হওয়ায় তার পক্ষে মৃতের মামা মোহাম্মদ আলমগীর মামলাটি পরিচালনা করবেন। আসামি কারা? মামলার আসামিদের মধ্যে আছেন সালমানের স্ত্রী সামিরা হক। বাকিরা হলেন শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ, লতিফা হক লুসি, খলনায়ক ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মেফেয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভী আহমেদ ফরহাদ। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে।